দু হাজার তেরোর কেদারনাথের বিধ্বংসী বন্যার কথা সবার মনে আছে নিশ্চয়ই। আর সেই বন্যার উৎস যে চোরাবাড়ি নামের একটা হ্রদ, সেটাও হয়তো মনে আছে সবার। মেঘভাঙা বৃষ্টিতে চোরাবাড়ি তাল ভর্তি হয়ে যায়, আর সেই জলের চাপ সহ্য করতে না পেরে চোরাবাড়ি তালের একদিক ফেটে গিয়ে কেদারনাথ জনপদকে ভাসিয়ে নিয়ে যায়। বহু মানুষ প্রাণ হারায়, রাস্তাঘাট ঘর বাড়ি সব ধ্বংসস্তূপে পরিণত হয়। অলৌকিকভাবে কেদারনাথ মন্দিরটি রক্ষা পায়। উপর থেকে আসা এক বিরাট পাথরখণ্ড মন্দিরের পিছনে এসে মন্দিরটিকে রক্ষা করে। কেদারনাথ মন্দিরের পাশেই ছিল আদি শঙ্করাচার্যের সমাধি মন্দির। সেই মন্দিরটি অবশ্য জলের তোড়ে ভেসে যায়। বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই মন্দিরটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছেন। আমরা দু হাজার এগারোতে কেদারনাথ গিয়েছিলাম। কেদারনাথ পৌঁছানোর পরের দিন সকালে চোরাবারিতাল ট্রেকিংয়ে বেরিয়েছি। কেদারনাথের পিছনে বরফাবৃত হিমালয়, পাশ দিয়ে বয়ে চলেছে মন্দাকিনী নদী। কেদারনাথ একটি ছোট্ট জনপদ। এই জনপদের দুপাশে খাড়া পাহাড় প্রাচীরের ন্যায় বিরাজ করছে। সকালে যখন বেরিয়েছি তখন ঝকঝকে রোদ। আমরা আমাদের বাচ্চা দুটোকে পিট্টুর পিঠে চাপিয়ে চোরাবালি তালের দিকে এগিয়ে চলেছি। কেদারনাথ থেকে চোরাবালি তাল সাড়ে তিন কিলোমিটারের হাঁটা পথ। কেদারনাথের উচ্চতা এগারো হাজার সাতশো পঞ্চান্ন ফিট আর চোরাবালি তালে বারো হাজার আটশো ফিট। দিন বাড়ার সাথে সাথে ওয়েদার খারাপ হতে শুরু করেছে। সমস্ত মেঘগুলো ধেয়ে চলেছে চোরাবালি তালের দিকে। রাস্তার পাশে বেশ কিছু ঝর্ণা আমরা দেখতে পেরেছি। বাচ্চারা পিট্টুর পিঠে চেপে বেশ ভালোই চলেছে। ওয়েদার খারাপ হওয়া সত্ত্বেও আমরা দ্রুত গতিতে এগোতে পারছি না, কারণ রাস্তা ভীষণ চড়াই, আমাদের হাঁপ ধরে যাচ্ছিল হাঁটতে হাঁটতে। হাফ রাস্তাও এখনও আসেনি, এখনও অনেক উঁচুতে আমাদের যেতে হবে। উপর থেকে যে হিমবাহপুষ্ট জলধারা নেমে আসছে, এরকম বেশ কিছু মিলিত জলধারাই মন্দাকিনী রূপে বয়ে চলেছে।
একদম উপর থেকে কেদারনাথ শহর এবং মন্দির দেখা যাচ্ছে।
কেদারনাথ শহর এবং মন্দির দেখা যাচ্ছে।
অসাধারণ দৃশ্য চারিদিকে।
অসাধারণ দৃশ্য।
একজন তীর্থযাত্রী উঠে আসছেন।
তীর্থযাত্রী উঠে আসছে।
চোরাবালিতাল যাবেন, মোটামুটি হাওয়া পড়ে গেছে।
চোরাবালিতাল যাবেন, মোটামুটি হাওয়া পড়ে গেছে।
পা এদিক ওদিক চলে যাচ্ছে, যাই হোক বলা যাবে না।
পা এদিক ওদিক চলে যাচ্ছে, বলা যাবে না।
একজন পিট্টুতে বসে ঘুমোচ্ছেন, আরেকজন আরেকজন শয়তানি করছেন আর চুইংগাম খেয়ে যাচ্ছে।
একজন পিঠটাতে বসে ঘুমাচ্ছেন, আরেকজন শয়তানি করছে আর চুইংগাম খেয়ে যাচ্ছে।
প্রচণ্ড শয়তান, প্রচণ্ড দুষ্টু শয়তান বললে ঠিক হবে।
প্রচণ্ড শয়তান, প্রচণ্ড দুষ্ট শয়তান বললে ঠিক হবে।
আমরা পৌঁছে গেছি চোরাবারিতাল। এটি কেদারনাথ পিক এবং কীর্তিস্তম্ভ পিকের পাদদেশে অবস্থিত। এই তালের পাশ থেকে শুরু হয়েছে গ্লেসিয়ার জোন। বেশ কিছু গ্লেসিয়ার নেমে আসছে ওপর থেকে। এইসব গ্লেসিয়ার থেকেই মন্দাকিনী নদীর সৃষ্টি। চোরাবারি তালের এই পার্টটাই দু হাজার তেরোতে ভেঙে গেছিল। মেঘভাঙা বৃষ্টিতে যখন চোরাবারি তাল জলে পূর্ণ হয়ে যায়, তখন সেই জলের চাপ সহ্য করতে না পেরে এই পার্টটা ভেঙেই জল উপচে পড়ে কেদারনাথে এবং কেদারনাথ জনপদকে ভাসিয়ে নিয়ে যায়। আমাদের পিট্টুই তখন আমাদের গাইডের কাজ করছিল। পিট্টুর কথা অনুযায়ী এই জায়গাটি অত্যন্ত রহস্যময় এবং ভয়ঙ্কর। যে কোনো সময় যে কোনো রকম বিপদ হতে পারে এরকমই বলছিল। তাই আমাদের সেখানে বেশিক্ষণ থাকতেও দেয়নি। বলেছিল তাড়াতাড়ি করে আমরা নেমে পড়ি কেদারনাথে। হালকা বৃষ্টিও শুরু হয়েছিল তখন। চোরাবাড়ি তালের আরেক নাম গান্ধী সরোবর। গান্ধীজির চিতাভস্ম এখানে ফেলা হয়েছিল, তাই এইরকম নামকরণ। চোরাবাড়ি তালের উল্টো দিকে রয়েছে চোরাবাড়ি বামক গ্লেসিয়ারের গুহামুখ। এই গ্লেসিয়ারের নাম থেকেই এই হ্রদটার আবার এরকম নামকরণ। এমনিতে এখানকার জল এরকম পান্না সবুজ থাকে। এই সেই চোরাবামক চোরাবাড়ি বামক গ্লেসিয়ারের গুহামুখ। স্থানীয় লোকেরা একে ব্রহ্ম গুহা বলে। সত্যি রহস্যময় এই স্থান। এর পরের ভিডিওতে আপনাদের কেদারনাথ পাহাড়ের আরেক রহস্যময় স্থান দেখাবো। আপনারা দেখতে থাকুন সেই রহস্যময় স্থান আমাদের সাথে।